আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অত্যন্ত সহজ ও ছোট একটি দোয়া শিখব। প্রিয় দর্শক, এই দোয়াটির ফজিলত হলো, ফজিলত যে কোনো সমস্যার সমাধানের জন্য পড়ুন, ইনশাআল্লাহ বৃথা যাবে না। সুপ্রিয় দর্শক, তাই এই দোয়াটি আমরা আমাদের বাড়িতে এবং আমাদের ব্যবসা বাণিজ্যে বা আমাদের যে কোনো ক্ষেত্রে যদি সমস্যা থেকে থাকে, তাহলে সব ধরনের সমস্যার জন্য আমরা এই দোয়াটি পড়ব ইখলাসের সহিত, সহি নিয়তে। ইনশাআল্লাহ আপনার সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুপ্রিয় দর্শক, চলুন এই ভিডিওটির মাধ্যমে আমরা এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে শিখে নেই। শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনি আমার সাথে সাথে পড়বেন, আমি যখন বলবো প্রথমে আপনি শুনবেন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি। এখন আমার সাথে সাথে বলুন, কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি। সুপ্রিয় দর্শক, আবারও আমার সাথে এতটুকু পড়েন, কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি। এতটুকু জায়গাই হলো মূল। এতটুকু জায়গাকে আপনি বেশি বেশি করে পড়বেন। এতটুকু জায়গা যদি আপনি মুখস্থ করতে পারেন তাহলে মনে করেন আপনার দোয়াটি শিখা হয়ে গেছে। সম্মানিত দর্শক, প্রথমে শুনুন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত একটিবার আমার সাথে সাথে পড়েন ইনশাআল্লাহ। দেখুন আপনি কতটুকু শিখতে পেরেছেন। কাল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, আশা করি এই দোয়াটি আপনি একদম সহি শুদ্ধ করে শিখতে পেরেছেন এবং এর উপর নিয়মিত আমল করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনার সমস্ত সমস্যা সমাধান হবে এবং অন্য মুসলমান ভাই ও বোনের কাছে ইসলামের সাথে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।